হ্যালো এভরিওয়ান, তোমরা সব কেমন আছো? তো অনেক দিন পর আমরা যাচ্ছি ব্যারাকপুর। অলমোস্ট টু মান্থস মানে হয়ে গেল, দু মাস হয়ে গেল আমরা ব্যারাকপুর যাই না। তো যাচ্ছি, প্রচণ্ড গরম ছিল, মাঝে রিচা এসেছিলো। তো আমরা হাজারদুয়ারিতে যাব, যেটা ছটা কুড়িতে। আর দেখো ওয়েট করতে করতে ট্রেনও চলে এসেছে, ট্রেনে বসে আছি। আর আমরা ছোটো থেকেই ট্রেনে করে ওকে যাতায়াত করি, বেশিরভাগ টাইম হাজারদুয়ারিতেই যাই। দুবার খুব কষ্ট হয়েছে, একবার প্রচণ্ড ভিড় ছিল লেডিসে উঠে আবার চেঞ্জ করে আমরা জেনারেলে গেছিলাম। তো দেখো ছোটো থেকেই কান্নাকাটি করে না, কিন্তু প্রথমবার যখন যাচ্ছিলাম ও ট্রেনে একটু কান্নাকাটি করছিল। তারপরে আবার দুধ দেব মানে খাওয়াবো সেটা পসিবল হচ্ছিলো না, এত ভিড় ছিল বলে। তো সেবার আমার ছেলেটার কষ্ট হয়েছিল। তো এবার আমরা বেথুয়া থেকে উঠে প্রথমে জায়গা পাইনি, তো আমাদের অফার করেছিল বসার জন্য, তো আমরা বসিনি, আমরা একদম কৃষ্ণনগর এসে জায়গা পেয়েছি। মা তো খুব ভালো জায়গা পেয়েছে একদম সিটে। তো আমরা এবার ব্যারাকপুরে নেমেও গেছি। দেখো সুমন আমাদের নিতে এসেছে, আর দিকে হালকা হালকা বৃষ্টি পড়ছে।
বাবাই হ্যাঁ টাকা জি জি
তো ব্যারাকপুর থেকে আমাদের অটোতে যেতে হয়। তো বাবাকে দেখে ও মানে ঘুমাচ্ছিল
ওরা হচ্ছে সাউথ ইন্ডিয়ান না?
Going to South Indian.
অটোতে। এবারে দেখো হচ্ছে আমরা বাড়ির কাছে চলে এসেছি।
ডোডো পেয়ে গেছে ওর পাপাকে।
ও বাবাকে পেয়ে তো খুব খুশি হয়, বাড়িতে আসলে খুব খুশি হয়, আর অনেকদিন পেয়েছে দেখে আরোই খুশি।
কল্যাণীর পর থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে, আর শ্যামনগর ইসেপুর পার হয়েছে তখন দেখছি মানে ভালো বৃষ্টি হচ্ছে পলতার কাছে এসে। আর ওর তখন ঘুম পেয়ে গেছে, ও তো সাড়ে সাতটা আটটার মধ্যে ঘুমিয়ে পড়ে, কেমন একটা ঘ্যান ঘ্যান, হ্যাঁ ঘ্যান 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 করছে, মানে ঘুমাবে, ব্যা ট্রেন থামবে তখন ও ঘুম পাচ্ছে, গায়ে মা এই যে গু হুম গায়ে পুরো হেলে পড়ছে, রেগে যাচ্ছে। ততক্ষণ ভালোই ছিল, নেমে তারপর ও আবার জেগে গেল স্টেশনে নেমে, আবার এতে উঠলো, এতে উঠতে গিয়ে টোটোতে উঠতে গিয়ে আবার ঘুমিয়ে পড়লো। কখন ঘুমিয়ে পড়ে। তাও আজকে ভালোই এসছি, খুব একটা ভিড়ভাট্টা ছিল না।
চাবি আছে দেখে পকেট চাবি।
হুম তুলসী গাছ, টগর গাছ, নীলকণ্ঠ। বাবা ক মাস পর আসলাম মা? মে মাসে এসেছিলাম, রিচার আসলো তখন, মে জুন জুলাই আগস্ট, পুরো মাঝখানে তিন মাস পর আবার আসলাম। ওই যে বেটু গিয়ে বসে পড়েছে বেটুর ঘরে, ছেলে গিয়ে বসে পড়েছে ছেলের ঘরে। আমার সোনা কোথায় এসে, এই যে ইস কি অবস্থা হয়েছে সে ড্রেসিং টেবিলটার, বাবা ধুলো ফুলো জমে আর করে।
বাবা
বাবা কতদিন পর
বললি বাবা।
ব্যাচেলার রুম, এটা আমার ছেলের ব্যাচেলার।